পরম পিয়ার ছেলের নতুন ছবি এলো প্রকাশ্যে। বাবা ছেলের বন্ডিং দেখে নেটপাড়ার বাসিন্দারা হলেন গদগদ।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেতা পরমব্রত চ্যাটার্জি বাবা হয়েছেন, সুখবর আগেই ভাগ করে নিয়েছেন। ফাদার্স ডের দিনে ছেলের ঝলকও শেয়ার করেছেন। এবার একগুচ্ছ ছবি শেয়ার করলেন পিয়া চক্রবর্তী। দেখা গেল পরমব্রতর সঙ্গে তার ছেলের বন্ডিং। পরমব্রতকে অন্যরূপে দেখে প্রশংসায় ভরালেন তার অনুরাগীরা। পিয়া চক্রবর্তী শেয়ার করেছেন বেশ কয়েকটি ছবি। দেখা যাচ্ছে ছবিতে পরমের কোলে রয়েছে তাদের ছেলে, আদর করছেন ছেলেকে অভিনেতা। আরেকটি ছবিতে দেখা যাচ্ছে ছেলেকে যত্ন করে খাইয়ে দিচ্ছেন তিনি। আরেকটি ছবিতে একরতির মোজা পরা দুটি পা। এছাড়াও তার খেলনার ছবিও শেয়ার করেছেন পিয়া চক্রবর্তী। পিয়ার কোলে দেখা গিয়েছে পরম পুত্রকে। এই সমস্ত মিষ্টি মুহূর্ত শেয়ার করে পিয়া লিখেছেন প্যারেন্টহুড। প্রসঙ্গত, এখনও ছেলের মুখ প্রকাশ্যে আনেননি পরমব্রত কিংবা পিয়া চক্রবর্তী। ফাদার্স ডেতে একরতির হাতের একটি ছবি শেয়ার করেছিলেন পরমব্রত। এখনও অনুরাগীরা অপেক্ষায় পরমপ্রিয়ার ছেলের মুখ দেখবার জন্য। তার নাম কি রেখেছেন তারা তা জানতেও উৎসাহী পরমপ্রিয়ার অনুরাগীরা। পিয়া চক্রবর্তী, পরমব্রত এবং তাদের ছেলের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।